হ্যালো ভিউয়ার্স, J Shop-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটির নাম হলো hard plastic ID card holder. দেখেন আইডি কার্ডটি আমি যদি আপনাদের একটু দেখাই, আইডি কার্ডটি অনেক স্লিম এবং পাতলা, অনেক হালকা ওজনের। আর দুই পাশে দেখেন অনেক হার্ডি প্লাস্টিক দিয়ে কভার করা থাকে, যা আপনার আইডি কার্ডকে ধুলাবালি এবং পানি থেকে সুরক্ষিত রাখবে। এটি আপনারা বিভিন্ন বাচ্চাদের জন্য বা স্কুল কলেজ শিক্ষার্থীদের জন্য নিতে পারেন। এছাড়া যদি আপনি চান যে পিকনিক স্পট বা ওয়ান টাইম ইউজের জন্য কার্ডটি নিতে পারেন। আর যদি আপনাদের একটু দেখাই যে কার্ডটি ভেতরে এনরোল করা থাকে, এখান থেকে আইডি কার্ডটি একটু হালকা চাপ দিলেই এইভাবে ফাঁক হয়ে আসবে, তখন আইডি কার্ডটি বের করে নেবেন। নেওয়ার পরে এই আইডি কার্ডটি একটু পাতলা হতে হবে, তাছাড়া কিন্তু এর মধ্যে ঢুকবে না। চিকন আইডি কার্ডটি এখানে এর মধ্যে এনরোল করা যাবে। এই যে এনরোল করে দিলাম। আর আমরা সারা দেশে খুচরা এবং পাইকারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।